বাট্টির মুখ, মুখের প্রাথমিক প্রাথমিক পর্যায়ে যেভাবে আমরা চুনটাকে বের করি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং সরাসরি আজকে আমাদের কারখানা থেকে লাইভ করছি। ওনারা যেভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের কারখানা। আমাদের কারখানা এ হচ্ছে এই বর্তমান যে পরিস্থিতি আমি আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওইটা হচ্ছে আমাদের অফিস, এখানে আমরা বসি। আর এই মালগুলি চলে যাবে ইনশাআল্লাহ। গাড়িটা গাড়ি দেখতেছি, গাড়িটা হয়ে গেলে এই মালগুলি চলে যাবে। এগুলো অর্ডারি মাল। আর এই যে এখানে আপনার এখন আপাতত চুনগুলি এখানে ফালানো হয়েছে, ঠিক আছে। এই জায়গাটা আজকে মাল চলে গেলে চুনগুলি আপনার খালি হলে এখানে আবার চুন ফালানো হবে। তো এই হচ্ছে আমাদের কারখানার এখন বর্তমানে যেইভাবে মালগুলি বাছাই করা হয়। আর ওইগুলি হচ্ছে পাথর, এখান এখান থেকে বাছাই করে ওইখানে পাথরগুলি ফালানো হয়েছে, ঠিক আছে। উনি দেখেন কিভাবে উনি এইভাবে চুনগুলি এখানে ফেলা হয় সরাসরি কারখানার আপনার বাটি থেকে আপনার চুনটা সরাসরি আমার আপনার এখানে ফালানো হয়, এখানে আলাদা কোনো কিছু মানে কিছু করা হয় না। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক্সট, আর এটা সবে মাত্র আগুন দেওয়া হয়েছে, এটা কয়েকদিন লাগবে আবার চুনে পরিণত হইতে। আর এই হচ্ছে চুনের পাউডার। এই চুনগুলি যখন যেখানে ফালানো হয়, এইগুলি আর যে ওইগুলি মানে পাথরগুলি একসাথে করে এখানে পানি যখন ছিটাই দেওয়া হয়, পানি পানি দেওয়ার পরে এই পানি থেকে আপনার পানি পানি পাওয়ার পরে ওই এই পাথরের মধ্যে যে চুনটা লেগে থাকে ওইটা ফুটে যায়, ফুটে ওই পাউডার হয়ে যায়। ওই পাউডারটা আমাদের আবার কাজে লাগে, ওইটা গালায়া আবার আপনার ওই যে ওইভাবে দেখছেন যেভাবে রুটি মারা হয়, এটাকে বলে রুটি, ঠিক আছে। এটার উপর প্রলেপ দেওয়া হয়, প্রলেপ না দিলে আপনার আগুনটা ঠিক মতো ই হয় না, ঠিক আছে, চুনটা ঠিক মতো আসবে না। তো এ হচ্ছে আমাদের কারখানার আপনার যে অবস্থা এবং চুনের যে কোয়ালিটিটা খুব অসাধারণ, চুনের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখন তো লাইভ করছি, আমার এমনি ভিডিও আসবে ইনশাআল্লাহ, আজকে ভিডিও আপলোড করব। তো আজকে লাইভ করলাম। তো এই হচ্ছে আপনার পাথর, এটা চুনের মুখের একদম মুখের কাছাকাছি থাকে, ঠিক আছে, ওরকম যে মুখটা মুখের কাছাকাছি থাকে এই পাথরটা, এটা চুন হয় না, এটা আগুনে তাপ খায় কিন্তু চুন হয় না, এটা এখানে ফলানো হয় প্রাথমিক পর্যায়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের কারখানা থেকে সরাসরি লাইভ আপনাদেরকে দেখালাম। তো সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।
মিস্ত্রি আমি, তোলা বান্ধার মিস্ত্রি আমি।
হুম, এই হচ্ছে আমাদের কারখানার চুন।
কোনদিন দেখাইছেন ওই তোলাদের বান্ধা কেমনে কি করা, এটা দেখাইছেন?
হ্যাঁ।
তোলা।